যে নবী আছে, আল্লাহ আছে, নবীর শান আল্লাহর শান, আল্লাহর শান নবীর শান, ইসলাম, কোরআন, ঈদ, রমাদান, ঈমান, এসব কিছু আরব থেকে বাংলায় কিভাবে আসলো? আরব থেকে সেই ইসলাম বাংলায় ঢুকলো কিভাবে? কিভাবে ভারতে আসলো? কিভাবে আমরা জানলাম যে নবীজির যুদ্ধের কথাগুলো? কিভাবে আমরা জানলাম নবীজির হিজরতের কথাগুলো? কিভাবে আমরা জানলাম যে মসজিদে কোবার কথা? কিভাবে আমরা জানলাম মসজিদে আকসার কথা? কিভাবে আমরা জানলাম মসজিদ হেরমের কথা? কিভাবে আমরা জানলাম মসজিদ নববীর কথা? কিভাবে আমরা জানলাম কোরআনের আয়াত? কিভাবে আমরা জানলাম মাহে রমাদান? একটা উত্তর দিতে হবে, না হলে বেওয়াফাই হয়ে যাবে। সেই আরবের ইসলাম, সেই মদিনার ইসলাম ভারতে প্রবেশ করেছে যার মাধ্যমে, তার নাম হলো খাজায়ে খাজেগান, আতায়ে রসুল, নায়েবে মুস্তাফা, মাইনুল মিল্লাতে ওয়াদ্দিন, খাজা মাইনুদ্দিন হাসান সঞ্জরি সুম্মা আজমেরি। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা বলে। সেই খাজাকে যে ভুয়া বলবে, আপনারা ফতোয়া দেন, তার আর এস বিএস কি ঠিক থাকতে পারে? তার বংশ পরম্পরা কি আসলেই ইসলামী হতে পারে? খাজাকে ভুয়া, এতেকাফে গিয়ে মানুষকে তালিম দিচ্ছে, মুখে মুখে বলাচ্ছে, মানুষ বলতে চাচ্ছে না। কত বড় জালিম হলে, কত বড় গোস্তাখ রসুল হলে, এটা কোন মঈনুদ্দিন চিশতি, যিনি নজিবুত তরফাইন সৈয়দ, যিনি বাবা এবং মা দুই দিক থেকে হাসানি হুসাইনি। কি দরকার ছিল ওনার? কি দরকার ছিল? উনি যখন আসতেছিলেন ভারতে, তখন তো এমিরাটস ছিল না, এয়ার অ্যারাবিয়া ছিল না, ওমান এয়ার ছিল না, বোয়িং সেভেন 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 বাংলাদেশ বিমান ছিল না, সৌদি এয়ারলাইন্স ছিল না। উনি যখন আসতেছিলেন তখন পার্সোনাল এয়ারক্রাফট ছিল না। উনি ওনার আগমন বন্ধ করে নাই। আপনার আর আমার আগমন, যাত্রা, বিমান যাবে না, যাত্রা বন্ধ। কথা বলেন না ঠিক কিনা বলেন না? ফ্লাইট চলবে না, যাত্রা বন্ধ। হেলিকপ্টার যাচ্ছে না, প্রোগ্রাম বন্ধ। গাড়ি চলছে না, মাহফিল বন্ধ। কথা বলেন ঠিক কিনা? আর খাজা মাইনুদ্দিন Chishti Ajmeri. আল্লাহু আকবার। কোথায় ইরানের সিস্তান, কোথায় মদিনাতুল মুনাওয়ারা? এসেছিলেন আমার নবীর কাছে থেকে যাবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আর যাব না, আমি আপনার কদমে থেকে যাব আজীবন, এখানেই শেষ করব বাকি জীবন। আমার নবী বলেন, তুমি যদি না যাও, আমার হিন্দুস্তানের উম্মতদেরকে ইসলাম কে শেখাবে? তোমাকে তো যেতে হবে। ইয়া রাসূলুল্লাহ, কিভাবে যাব? যেইভাবে হোক তোমাকে যেতেই হবে। সেই নবীজির আদেশ নিয়ে আড়াই হাজার কিলোমিটার পথ যিনি পায়ে হেঁটে হেঁটে এই ভারতে আসলেন, আড়াই হাজার কিলোমিটার, আড়াইশো না, আড়াই হাজার। পায়ের তলার কি অবস্থা হয়েছে, পায়ের নখের কি অবস্থা হয়েছে, কে খাবার দিয়েছে, কে পানি খাওয়াইছে। আসতে আসতে এখানে আসার পরে একটু যে বিশ্রাম নেবে, ভারতে আসার পর সেই জায়গাটুকু পর্যন্ত পৃথ্বীরাজ দেয় নাই। একটু যে উজু করবে সেই পানি পর্যন্ত দেয় নাই। একটু যে পানি পান করবে সেই পানি পর্যন্ত যার বন্ধ করে দিয়েছে। এরপরেও মুস্কি হেসে হেসে মোহাব্বত দেখিয়ে দেখিয়ে প্রেম বিতরণ করে করে যেই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আজ ভারতের মুসলমানকে ধুতি ছেড়ে ইসলামী লেবাস পরিয়েছে, ঠিক কিনা জোরে কথা বলেন না? তার ব্যাপারে কথা বলার আগে যারা ভাবে না, আমরা নিশ্চিতভাবে বলতে পারি তারা পৃথ্বীরাজের বংশধর। কথা কন ঠিক কিনা বলেন? তারা গৌর গোবিন্দের বংশধর। মনে রাখতে হবে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। যারা আমার, আল্লাহ বলছেন, যারা আমার কোন ওলির সাথে বিদ্বেষ রাখে তারা আমাকে যুদ্ধের মাঠে ডাকছে, তাদের সাথে যুদ্ধ করব স্বয়ং আমি আল্লাহ। তাদেরকে আমরা সাবধান করছি। মনে রাখবেন, ভণ্ডামির বিরুদ্ধে আমরাও, ঠিক কিনা কথা বলেন না? কোন ভণ্ডকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার সুযোগ আমাদের কাছেও নাই, আমরা স্পষ্ট করেছি। কিন্তু আপনি খাজা বাবা ভুয়া বলছেন, আপনি জানেন, পুরো পৃথিবী জানে খাজা মানে কাকে বোঝানো হয়, ঠিক কিনা কথা বলেন? খাজার নামটা কার জন্য ফিক্স? যদি আপনি অন্য কোনো ব্যক্তিকে ইন্ডিকেট করেন, তার নাম ধরে বলার দরকার ছিল, ঠিক কিনা বলেন? আর আপনি যদি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে ইন্ডিকেট না করে বলেন, তাহলে আপনার সম্মানের সাথে বলার দরকার ছিল, আমি ওই আজিমুশান মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে বোঝাচ্ছি না, আপনি তো জানেন না, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি শুধু একজন ওলি নন, উনি জগৎ বিখ্যাত একজন আলেম, ঠিক কিনা কথা বলেন? আমি আপনাদেরকে জুমার বয়ানের মধ্যে জানিয়ে দিয়েছিলাম, উনি হুসামউদ্দিন বুখারীর কাছে হাদিসের দরস নিয়েছেন, উনি আব্দুল্লাহ সামারকন্দির কাছে তাফসীরের দরস নিয়েছেন, উনি বিশ বছর উসমান হারওয়ানির কাছে এসে তরিকতের দরস নিয়েছেন। উনি এমন এক জাতে পাক যিনি শুধু আলেম নন, যিনি শুধু মুহাদ্দিস নন, তিনি মুফতি, তিনি মুফাসসির, তিনি ওলি, তিনি এমন জাত যার চেহারার দিকে তাকালেই হিন্দুরা মুসলমান হয়ে যেত। জোরে বলেন। যার ইন্তেকালের পরে আপনি বলতেছেন ভুয়া, আর আল্লাহ বলতেছেন আমার বন্ধু। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি কত বড় জালেম, আপনার মুখ দিয়ে ভুয়া বের হইছে, আর ওনার ইন্তেকালের পর ওনারের ওনার কপালে লেখা উঠে গেছে হাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ। ইনি ওই মঈনুদ্দিন চিশতি যিনি আল্লাহর হাবিব, যিনি ইন্তেকাল করেছেন আল্লাহর প্রেমের উপরে। জোরে বলেন সুবহান। আল্লাহ তাআলা আমাদেরকে এমন ওলিদের সম্মান করার তৌফিক দান করুক, ওই আল্লাহদের শানে বেয়াদবি থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে সে আদব দান করুক। মনে রাখবেন, আদব যার নাই তার কাছে ঈমানও নাই। ঠিক কি কথা কোন ঠিক কিনা বলেন? বা আদব বা নসিব, বে আদব বে নসিব। আজ জুমাতুল বিদা পেয়েছো কার মাধ্যমে? আজ রমাদান চিনিয়েছে কে? আজ সেহরি তোমাকে কে খাওয়ানো শেখাইছে? আজ ইফতার তোমাকে কে করা শিখাইছে? আজ তারাবি তোমাকে কে পড়া শিখাইছে? সব কিছু খুঁজতে গেলে সবার আগে যার নাম আসবে তার নাম হলো মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। এই ভারতের জন্য ঠিক কিনা কথা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা ওই গোস্তাককে তওবা করার আহ্বান জানাচ্ছি। আপনারা জানাচ্ছেন কিনা কথা বলেন? আমরা ওই গোস্তাককে তওবা করার আহ্বান জানাচ্ছি। আরে বেটা, তুমি ভুয়া বলতেছো, আর ওইদিকে আমার আল্লাহ নূরের মিম্বর বানিয়ে রেখেছে। আমার নবী স্পষ্ট বলতেছেন, ইন্না মিন ইবাদিল্লাহি লা উনাসান মা হুম বি আম্বিয়া ওয়ালা শুহাদা ইউকবিতুহুমুল আম্বিয়াউ ওয়াশ শুহাদাউ ইয়াউমাল কিয়ামাতি বিমাকানিহিম মিনাল্লাহি তাআলা। ক্বালু তুখবিরনা মান হুম ইয়া রাসূলুল্লাহ, ক্বালা হুম কওমুন তাহাব্বু বিরূহিল্লাহ আলা গায়রি আরহামিন বাইনাহুম ওয়া আমওয়ালিন ইয়াতাআতাউনাহা ফাওয়াল্লাহি ইন্না উজুহাহুম লানূরুন ওয়া ইন্নাহুম আলা নূরিন লা ইয়াখাফুনা ইযা খাফান নাস ওয়া লা ইয়াহজানুনা ইযা খাজিনান নাস। ওয়া ক্বারাআ হাযিহিল আয়া আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আমার নবীজি বলছেন, আল্লাহর বান্দাদের মধ্যে এমন কিছু বান্দা আছে যারা নবীও নন, যারা শহীদও নন, কিন্তু তাদের মকাম দেখে, তাদের পর্যায় দেখে, তাদের চেয়ার দেখে, তাদের মসনদ দেখে, তাদের সম্মান দেখে কিয়ামতের মাঠে নবীগণ শহীদগণ পর্যন্ত খুশি হবেন, আশ্চর্য হয়ে যাবেন, প্রশ্ন করবেন এরা আবার কারা? এরা তো নবীও নয়, এরা তো শহীদও নয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ তারা কারা? তখন আমার নবী বলছেন, হুম কওমুন তাহাব্বু বিরুহিল্লাহ, তারা ওই সম্প্রদায় যারা আল্লাহর বান্দাকে ভালোবেসেছে, যারা আল্লাহর বান্দাকে ভালোবেসেছে, কোনো আত্মীয়তার সম্পর্ক ছাড়া ভালোবেসেছে, কোনো ব্যবসায়িক লেনদেন ছাড়া ভালোবেসেছে। ফাওয়াল্লাহি ইন্না উজুহাহুম লানূরুন, তাদের চেহারা হবে কিয়ামতের মাঠে নুরানি। ওয়া ইন্নাহুম আলা নূরিন, তারা বসে থাকবে নূরের মিম্বরের উপরে। লা ইয়াখাফুনা ইযা খাফান নাস, যেদিন মানুষ ভয় পাবে তাদের কোনো ভয় থাকবে না। ওয়ালা ইয়াহজানুনা ইযা খাজিনান নাস, যেদিন সবাই চিন্তিত থাকবে তাদের কোনো চিন্তা থাকবে না। সুবহানাল্লাহ। আমার নবীর সাথে সাথে ওই আয়াত তিলাওয়াত করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, ডবল তাকিদ দিয়েছেন আল্লাহ, ডবল তাকিদ। শুধু আলা বললে হয়ে যায় অথবা ইন্না বললে হয়ে যায়, দুটাই কঠিন মজবুত বোঝানোর জন্য আসে। আমার আল্লাহ ওলি আল্লাহদের ব্যাপারে ডবল শব্দ এনেছেন, আলা সাবধান, ইন্না নিশ্চয়, আউলিয়া আল্লাহ আল্লাহর ওলিদের, লা খাউফুন আলাইহিম তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন তাদের কোনো চিন্তা নাই। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তারা ঈমান এনেছে এবং মুত্তাকি হয়েছে। এটা জোরে বলেন না সুবহানাল্লাহ। মুত্তাকি হয়েছে, পয়েন্ট, মুত্তাকি হয়েছে, তারা মুত্তাকি, তারা মুত্তাকি, তারা মুত্তাকি।